গুড নাইট সকল বন্ধুদের জানিয়ে দেখো আজকে আমি কোথায় গেছিলাম। আজকে একটা দিদির সঙ্গে গেছিলাম তারক ভোলার মন্দিরে। লাস্ট সোমবার, মানে শ্রাবণ মাসের লাস্ট একদম হয়ে গেছে, তাই জন্য ওই তারক ভোলার মন্দির খুব জাগ্রত মন্দির। তো তোমরা সকলেই হয়তো দেখেছো টিভিতে, টিভিতেও অ্যাডভাইস করে। ওখানে খুব ভালো, সমস্ত ধরনের কঠিন রোগ ওখানে সেরে যায়। তো মনে বিশ্বাস রেখে যেতে হবে। তো সেইখানেরই প্রসাদ পেয়েছি আজকে, অনেক ভাগ্য ভালো ছিল তাই জন্য। দেখো এখানে দিয়েছে খিচুড়ি, মিষ্টি, পায়েস, লুচি, ফল। এইটা আমরা পুজো দিয়েছিলাম গুজিয়া দিয়ে, আর ফল টল দিয়ে দিয়েছি। আর এখানে পায়েস, পোলাও, ওটা একটা দিদি দিয়েছে। এটা হচ্ছে জন্মাষ্টমী প্রসাদ, আলুর দম। তো আজকের এই তারক ভোলার মন্দিরে গিয়ে মনটা খুব শান্ত, শান্তি পেলাম। তো এই মন্দির নিশ্চয়ই তোমরা শুনে থাকবে, কোনো সময় যদি তোমরা কাছাকাছি কেউ শোনো তো যেতে পারো, গেলে মন খুব শান্ত, শান্তি হয়ে যায়। আজকে খুব ভালোভাবে দর্শন করেছি আমরা তারক ভোলার মন্দিরটা, মন্দিরের ঠাকুরকে এইভাবে কোনো দিন দর্শন করিনি, তো মনটা খুব ভালো হয়ে গেছে। তো আবার যাব, খুব ভালো লাগছে। তো কেমন লাগছে আমাদের রাত্রিরের এই প্রসাদ, তারক ভোলা মন্দিরের প্রসাদ? তো যদি ভালো লাগে প্লিজ শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এই প্রসাদ শেয়ার করলে কিন্তু সবার ভালো হয়, সেই জন্য বলছি একদম শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর সবাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। ভোলানাথের কৃপায় সকল বন্ধু যাতে ভালো থাকে এই কামনাই করি। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই।